বর্ণিত রয়েছে চারটি কাজ যদি একজন বান্দা করে তাহলে সে নিশ্চিত জান্নাতে প্রবেশ করবে সে চারটি কাজ কি কি সালাম তোমরা একে অপরের মধ্যে সালাম বিনিময় করো এক নম্বর কাজ হচ্ছে মানুষকে সালাম করা মানুষকে সালাম করা ইসলামের মধ্যে এত উত্তম একটি আমল রসুল্লাহ সাল তাল্লাহামকে প্রশ্ন করা হলো ইসলামী হৈরুন

রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন ইন্না আউলাল নাস বিল্লাহি মা উবদা বিস সালাম আল্লাহ তাবারক ওয়া কাছে সবচেয়ে নিকর্ততম ব্যক্তি হচ্ছে সে যে মানুষকে পূর্বে সালাম করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যিনি সকল আম্বিয়া کرامের শৌরদার আল্লাহ তাবারক ওয়া তাআলার পরেই জানমরজাতা সে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সবাইকে আগে সালাম করতেন সাহাবাই کرامগণ অনেক চেষ্টা করার পরে ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পূর্বে সালাম করতে পারতেন না এবং অন্য এক রিওয়ায়েতে বর্ণিত রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি করেছেন পূর্বে সালাম প্রদানকারী অহংকার থেকে মুক্ত তো এক নাম্বার কাজ হচ্ছে মানুষে সালাম প্রদান করা দুই নাম্বার হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলী ওয়াসাল্লাম ইরশাদ করেছেন ওয়া আতাই মুতআম তোমরা মানুষকে খাবার খাওয়া মানুষকে খাবার খাওয়ানো অনেক বড় সওয়াবের একটি কাজ হাদিসে শরীফে বর্ণিত রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়াবে আল্লাহ তাবার তালা তাকে জান্নাতের ফল খাওয়াবে এবং এক রেওয়ায়তের মধ্যে বর্ণনা করেন ইসলাম তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হচ্ছে সে যে ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়ায় এবং মানুষকে খাবার খাওয়ানো এত বড় একটি স্বাবের কাজ আজ আবদুল কাদের জিলানি রাহী ইসাদ করেন আমি অনেক গবেষণা করে দেখলাম যে ফরজ এ বাদত সমূহের পর আল্লাহ তাবারক ও তালার নিকট সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি আমি মানুষকে খাবার খাওয়ানোর যে বড় কোনো আমল খুঁজে পেলাম না তো দুই নম্বর কাজ হচ্ছে মানুষকে খাবার খাওয়ানো তিন নম্বর হচ্ছে এটা সুল্লাহ সাল তাল আলু ইসলাম ইসাদ করেন ওয়াসিলিল আর হাম তোমরা আত্মীয় স্বজনদের সাথে উত্তম আচরণ করো আত্মীয় স্বজনদের সাথে উত্তম আচরণ করা ইসলামের মধ্যে অনেক সবের একটি কাজ হাদিস শরীফে বর্ণিত রয়েছে আত্মীয় স্বজনদের সাথে উত্তম আচরণ করার জেনাতে নিয়ে যাওয়ার মতো কাজ এবং করেছেন তোমরা যদি চাও তোমাদের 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 মধ্যে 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 হায়াতের এবং রিজিকের তবে তোমরা আত্মীয় স্বজনদের সাথে উত্তম আচরণ করো ইসলামের মধ্যে আত্মীয় স্বজনদের সাথে উত্তম আচরণ করা তাদের সাথে ভালো ব্যবহার করার যেমন মর্যাদার যেমন স্বভাব রয়েছে ঠিক একইভাবে ভাবে আত্মীয়তার সম্পর্ক চিহ্নকারীদের জন্য আজাবও রয়েছে আকিয়াত সম্পর্ক ছিন্নকারীদের জন্য শাস্তিয় বর্ণিত রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন আকিয়াত সম্পর্ক ছিন্নকারী জেন্নাতে প্রবেশ করবে না তো তিন নাম্বার কাজ হচ্ছে আকিয়সুজনদের সাথে উত্তম আচরণ করা এবং চার নাম্বার কাজ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন ওয়াসাল্লু বিল্লাইল ওযান রাতের মধ্যে যখন মানুষ ঘুমিয়ে পড়বে তখন তোমরা নামাজ আদায় করো রাতের মধ্যে যে নামাজ আদায় করা হয় তাকে কিয়ামুল লেইল বলা হয় কিয়ামুল লেইল আদায় করার এত ফজিলত রয়েছে রাসুল্লাহ সাল তাল আলী আসলাম ইসাদ করেছে না আলী কুম্বে কিয়ামুল লেইল তোমরা কিয়ামুল লেইলকে আঁকড়ে ধরো কেননা এটি হচ্ছে তোমাদের পূর্ববর্তী নেকর ব্যক্তিদের কাজ এবং এটি হচ্ছে আল্লাহ তাবারক তালার নৈকট্য অর্জনের একটি উপায় কিয়ামুল লেইল আদায় করা মানুষের গুনাহকে মুছে ফেলে এবং মানুষকে গুনাহ করা থেকে বাধা প্রদান করে এবং এই আমুল লেইল আদায় করা মানুষের শরীর থেকে সকল ধরনের রোগ এবং অসুস্থতাকে দূর করে দেয় তো এই চারটি কাজ এক হচ্ছে মানুষকে সালাম করা দুই নম্বর হচ্ছে মানুষকে খাবার খাওয়ানো তিন নম্বর হচ্ছে আত্মীয় স্বজনদের সাথে উত্তম আচরণ করা এবং চার নম্বর হচ্ছে এই আমুল লেইল আদায় করা এই চারটি কাজ যদি একজন বান্দা করে জন্নতালাম সে শান্তির সহিত জন্নতে প্রবেশ করবে আল্লাহ তাবার পত আলা আমাদের সকলকে এর উপর আমল করা তৌফিক দান করুক আসসালাম আলিক